হ্যালো।
কবিতার ভাষায় নয়, হৃদয়ের রং তুলিতে তোমায় লিখেছি, তোমারই নাম লিখেছি, তোমারই নাম লিখেছি।
মোর মেঘের সঙ্গী।
নানা আয়োজন ও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত অইয়ে চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নর নানুপুর পল্লী চিকিৎসক কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় বার্ষিক 25তম পিকনিক অনুষ্ঠান। জানুয়ারির 6 তারিখ সোমবার সন্ধ্যায় নানুপুর বাজারর পূর্ব দিকে কিরাম রোডস্থ জাহানারা কনভেনশন হলর দ্বিতীয় তলার মধ্যে উক্ত অনুষ্ঠানান অনুষ্ঠিত হয়। নানুপুর পল্লী চিকিৎসক কল্যাণ সমিতির 25তম এই আয়োজনর মধ্যে প্রত্যেক সদস্য তারার পরিবার পরিজন লইরে এই আয়োজনত অংশ লইতে দেখা যায়। উক্ত পিকনিক উপকমিটির যারা দায়িত্বরত আছে, আহ্বায়ক ডাক্তার প্রদীপ কুমার দেবনাথ, সদস্য সচিব ডাক্তার তপন কুমার সিংহ, অর্থ সচিব ডাক্তার কৃষ্ণপদ দেবনাথ, সদস্য ডাক্তার আনোয়ার পাশা, ডাক্তার জাফর, ডাক্তার বাবর ও ডাক্তার দিদারুল আলম। উক্ত পিকনিক অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্ব পালন করে ডাক্তার আনোয়ার পাশা, ডাক্তার হোসেন ও ডাক্তার জাফর। সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করে ডাক্তার কৃষ্ণপদ দেবনাথ।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
পিকনিক অনুষ্ঠানত সঙ্গীত শিল্পী মরহুম আবু মুস্তাকিম দুলুরে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়।
সেই নানুপুর পল্লী চিকিৎসক কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি, আমাদের কোম্পানি এখানে যতটুকু বিজনেস সফলতা নিয়ে এসেছে, আমরা ইনশাল্লাহ আগামীতেও আপনাদের সাথে আছি।
উক্ত নানুপুর পল্লী চিকিৎসক কল্যাণ সমিতির 25তম এই বার্ষিক পিকনিক আয়োজনের মধ্যে বিভিন্ন ওষুধ কোম্পানির প্রতিনিধিগণ উপস্থিত আছিল। উপস্থিত আছিল radiant company, Opsonil company, square company, pharmaceutical company, Aristo Pharma, Renata company, Beximco, Incepta কোম্পানির প্রতিনিধিগণ উপস্থিত আছিল। উক্ত পিকনিক অনুষ্ঠানের কর্মসূচির মধ্যে যা আছিল, জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু গরন, এরপরে নৃত্য অনুষ্ঠান, একক সঙ্গীতানুষ্ঠান, রাইফেল ড্র, আলোচনা সভা, এরপরে রাইতর ডিনার।
সমিতি 25 বছরের মধ্যে পদার্পণ গইজ্জে। অনেক চড়াই উতরাই পেরি, অনেক বিপদ, অনেক সংকট, অনেক বাধা অতিক্রম গরিয়েরে আঁরা এদ্দুর আগাই আইস্যি। বেগ্গুনের দোয়া আশীর্বাদের কারণে আঁরা অগ্রসর এদ্দুর। এবং আজিয়া 25তম বর্ষ অইয়্যে, বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল আগে অইয়্যে, এই বছর আঁরা ঘরোয়া পরিবেশে গরির, যেহেতু রাষ্ট্রীয় পরিবেশ ভালো ন, এ হতাল্লা আঁরার নিরাপত্তার কারণে ইনডোর প্রোগ্রাম গইজ্জি এবং আঁরারে আর ওষুধ কোম্পানি, কিছু ওষুধ কোম্পানি আঁরারে আন্তরিক সহযোগিতা গইজ্জে এবং এই কারণে এবং আঁরা ইতারে ইনভাইট গইজ্জি, ইতারা আইস্যে, খুব খুশি অইয়্যে, এই শীত উপেক্ষা গরি বেগ্গুন আইস্যে এবং যারা যারা অনুষ্ঠানত উপস্থিত অইয়্যে বেগ্গুনরে আঁরা অভিনন্দন জানাইর, যেসব ওষুধ কোম্পানি আঁরারে সহযোগিতা গইজ্জে, ইতারারে আঁরা অভিনন্দন জানাইর এবং বেগ্গুনের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা গরি আঁর বক্তব্য আঁই
শেষ। সালে যে একটা আমরা পল্লী চিকিৎসক কল্যাণ সমিতির পিকনিকের আয়োজন করেছি, প্রতিবারের মতো আজকে এই আয়োজনটা আমাদের সম্পন্ন হয়েছে। আমরা আজকে 25তম আয়োজন সম্পন্ন করেছি। আমরা আজকে 3 বছর ধরে এই জাহানারা কনভেনশন হলে আমরা এই প্রোগ্রামটা করে আসছি ফ্যামিলি প্রোগ্রাম হিসেবে। সুন্দর একটা অনুষ্ঠান, পিকনিকের আয়োজন আজকে যেটা করেছি, এটা আজকে আমরা 25 বছর ধরে এই অনুষ্ঠানটা আমরা অব্যাহত রেখেছি। আজকে 2025 সালে আমাদের এই অনুষ্ঠানটা সুন্দরভাবে আমরা এখানে শেষ করেছি। সবাইকে কতটুকু আনন্দ দিতে পেরেছি আমরা জানি না। ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি সবাইকে সুন্দরভাবে একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। তা আজকে আমরা এটা সম্পন্ন করে আজকে সমাপ্তি করছি এই অনুষ্ঠানটা। আমি সবার কাছে ধন্যবাদ কামনা করে এখানে আমার সংক্ষিপ্ত।
আমরা এখানে প্রায় 60 জন মতো আমরা পল্লী চিকিৎসক আছে এখানে নানুপুরে। তো এর মধ্যে আমাদের ফ্যামিলি সহ আমরা এখানে, ফ্যামিলির সদস্য সংখ্যা সহ আমরা এখানে সবাইকে ইনভাইট করি। সবাই আনন্দঘন পরিবেশে মোটামুটি আমরা আমাদের আজকে বার্ষিক পিকনিক সম্পন্ন করতে পেরেছি। তো আমি রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি এবং যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে আপনারা সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ঐতিহ্যবাহী নানুপুর পল্লী চিকিৎসক কল্যাণ সমিতির উদ্যোগে আজকে যে বার্ষিক পিকনিক অনুষ্ঠিত হলো, এটা প্রতি বছর কিন্তু উদযাপন হয়। গত বছরও এই কিরাম রোডস্থ আপনার এই কমিউনিটি সেন্টারে গত বছর এটা ফ্যামিলি প্রোগ্রামটা হয়েছিল, এই বছরও অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এখানে আপনার শুরুতে কিন্তু প্রত্যেককে কি করা হয়েছে, অভ্যর্থনা জানানো হয়েছে, একটা একটা কার্ড দেওয়া হয়েছে। এরপরে এখানে আলোচনা সভা হয়েছে, জাতীয় সঙ্গীত হয়েছে, খাবারের এখানে রান্না বান্না করে এখানে খাবারের ভালো মানের ব্যবস্থা করা হয়েছে, এখানে বিনোদনের ব্যবস্থা করা হয়েছে এবং সর্বশেষ সিরিয়াল অনুযায়ী প্রত্যেকের জন্য ওইখানে একটা রেফেল ড্র অনুষ্ঠিত হয়েছে, তৃতীয়, দ্বিতীয়, প্রথম ব্যক্তিদেরকে দেওয়া হয়েছে। এরপরে সকলদের জন্য একটা সান্ত্বনা পুরস্কার ছিল। সব মিলিয়ে কিন্তু একটা মজা হয়েছে। এবং আমাদের পল্লী চিকিৎসকরা কিন্তু আমরা বিভিন্ন জায়গায় গিয়ে প্রোগ্রাম করি, কিন্তু ফ্যামিলিদেরকে কিন্তু নেওয়ার খুব একটা সুযোগ হয় না। কিন্তু একমাত্র ব্যতিক্রমধর্মী হলো নানুপুর পল্লী চিকিৎসক কল্যাণ সমিতি, যেখানে পরিবারের যত সদস্য আছে সবাইকে নিয়ে সম্মিলিতভাবে 2025 সালের নতুন বছরের শুরুতে যে আজকে আনন্দঘন পরিবেশে যে একটা পিকনিক অনুষ্ঠিত হয়েছে, এখানে যারা স্পন্সর হিসেবে ছিলেন তাদেরকে প্রত্যেকের প্রতি আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।